আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ এমন একটি ছোট্ট একটি দোয়া আপনাদের সামনে তুলে ধরব। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি ছোট্ট আমল ও দোয়ার কথা বলেছেন, যে দোয়া নিয়মিত আমল করলে কবরের আজাব থেকে মুক্তি পাবেন। আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। যারা সঠিক উপায়ে তার হুকুম, আকাম ও ফরজগুলো পালন করবে, তাদের সব নফল ইবাদতের মাধ্যমে তাদের মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ তাআলা মুমিন বান্দাকে jahannamer azab থেকে মুক্তির জন্য রহমত বর্ষণ করবেন। কবর হলো পরকালের প্রথম মঞ্জিল। যে ব্যক্তি কবর প্রশ্ন উত্তর থেকে মুক্তি পাবে, তার পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে। কবর আজাব থেকে মুক্তি লাভের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে দোয়া শিখিয়েছিলেন। আবার নামাজের শেষ বৈঠকে দোয়া এ মাসুরা হিসেবেও এই দোয়াটি পড়া হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিল জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, তুমি আমাকে কবরের আযাব থেকে রক্ষা করো, আমাকে jahannamer azab এবং দুনিয়ার ফিতনা ও মৃত্যু ফিতনা এবং দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করো। হে আল্লাহ, আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন।